বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য
বিজেপি এমন মিথ্যা অভিযোগ তুলছে, আমরা কিভাবে বিশ্বাস করব এই বিজেপি? নমস্কার বন্ধুগণ, আমরা সবাই জানি রাজনীতি হলো জনসভার অন্যতম একটি মাধ্যম। কিন্তু যখন এই রাজনীতি সাধারণ মানুষের বিশ্বাসের সাথে ছল চাতুরি করে, তখন প্রশ্ন ওঠে, আমরা কাকে বিশ্বাস করব?
দেখাচ্ছি, দেখুন পুলিশ এই এই লোকগুলোকে অ্যারেস্ট করেছে এবং আমি যাকে দেখাচ্ছি দেখুন এই যে থানা থেকে তাকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে মার্কিং করে যাকে দেখানো হচ্ছে বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ ঘোষ, এই হচ্ছে মূল কালপিট, মূল চক্রান্তের মাস্টার মাইন্ড এই বিজেপির পঞ্চায়েত সদস্য। অর্থাৎ বিজেপি এই পশ্চিমবাংলায় দাঙ্গা লাগানোর জন্য নিজেরাই ভেঙে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর মূর্তি ভেঙে, সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে মুসলমানদের নামে বদনাম করেছে। এর আগে
আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ঘটনাটি নদিয়ার কলিঙ্গ গ্রামে ঘটেছে বলে দাবি করা হয়েছে। মা সরস্বতীর মূর্তি ভাঙচুরের অভিযোগ প্রথমে তোলা হয়েছিল অন্য সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে। নীলাঞ্জন দাস নীলাঞ্জন দাস নামে একজন ফেসবুক ব্যবহারকারী এই পোস্টটি তার আইডিতে করেছেন এবং দাবি করছেন অভিযুক্ত ব্যক্তি বিজেপিরই একজন স্থানীয় নেতা। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ঘটনার ভিডিও বা তথ্যের সত্যতা আমি যাচাই করতে পারিনি। তবুও যদি এই দাবি সত্য হয়, তাহলে প্রশ্ন ওঠে, কেন বিজেপি এমন মিথ্যা অভিযোগ তুলছে? কেন তারা সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করছে? এটা কি নিছকই রাজনীতির খেলা, নাকি মানুষকে বিভ্রান্ত করার সুপরিকল্পিত প্রচেষ্টা? আজ যদি পুলিশ এই সত্য উদ্ঘাটন না করত, তাহলে হয়তো নির্দোষ মানুষকে দোষারোপ করা হতো, দাঙ্গার আগুন ছড়িয়ে যেত। তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব এই বিজেপি সত্যি মানুষের স্বার্থে কাজ করছে? প্রশ্ন ওঠে, তারা কি শুধু ভোটের জন্য ধর্মীয় বিভেদ সৃষ্টি করছে? সাধারণ মানুষকে এখনই সজাগ হতে হবে। যারা মিথ্যাচার করছে তাদের চিনে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোর মূল কাজ হওয়া উচিত উন্নয়ন, শান্তি ও মানুষের কল্যাণ, বিভেদ সৃষ্টি করা নয়। বিজেপির ঊর্ধ্বতন নেতাদের বলতে চাই, সরাসরি কোনো ভঙ্গিতা না করে স্পষ্টভাবে বলতে চাই, এরপরেও কি মানুষ, সাধারণ মানুষ আপনাদের বিশ্বাস করবে? আপনারা মানুষের আবেগ নিয়ে খেলা বন্ধ করুন।
বন্ধুগণ, যদি আপনিও মনে করেন সত্যের পক্ষে আওয়াজ তোলা উচিত, যদি চান সাধারণ মানুষের অধিকার রক্ষা হোক, তাহলে আমার পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেল তোমার দীপক সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ তোমার দীপক ফলো করুন, যাতে প্রতিদিন সন্ধ্যা সাতটায় ইউটিউব থেকে এবং রাত আটটায় ফেসবুক থেকে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আপনার একটা সাবস্ক্রাইব এবং একটা ফলো আমাকে আরও শক্তি দেবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।